আসসালামু আলাইকুম। আজ 19শে সেপ্টেম্বর সাংবাদিক তুরাব হত্যার 2 মাস আজকে পূর্ণ হতে যাচ্ছে। দীর্ঘ 2 মাস পরও সাংবাদিক তুরাব হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে গ্রেফতার করা হয়নি। এমনকি তুরাব হত্যার সাথে যারা জড়িত এডিসি দস্তগীর ও উপ পুলিশ কমিশনার আজবাহার আলী শেখকে এখনও বরখাস্ত করা হয়নি। 5ই আগস্টের পর ছাত্র জনতার মনোনীত সরকার দেশ চালাচ্ছেন, কিন্তু দীর্ঘ 2 মাস পরও এখনও গ্রেফতার করা হয়নি তুরাব হত্যাকারীদেরকে। এতে ক্ষুব্ধ সিলেটের সাধারণ মানুষ এবং সাংবাদিক সমাজ, বিক্ষুব্ধ তুরাবের পরিবার। 19শে জুলাই দিনটি ছিল শুক্রবার। জুমার নামাজ শেষ হতেই মিছিল বের করে বিএনপি। কোনো উত্তেজনার ন্যূনতম আঁচ নেই, পরিস্থিতি ছিল স্বাভাবিক। নিত্যদিনের মতো সেদিনও সেখানে উপস্থিত ছিলেন সাংবাদিকগণ। পাশেই ছিল পুলিশ সশস্ত্র অবস্থান। হঠাৎই অতি উৎসাহী পুলিশ কর্মকর্তা এসএমপির সহকারী কমিশনার সাদেক কাউসার দস্তগীরের মারমুখী আচরণে বদলে যায় পরিস্থিতি। উত্তপ্ত হয়ে ওঠে কোর্ট পয়েন্ট এলাকা। প্রেস লেখা জ্যাকেট ও হেলমেট পরে বিএনপির মিছিল ও পুলিশের অবস্থানের মাঝখানে ভিডিও ধারণ করছিলেন। পুলিশ সদস্যের হাত থেকে বন্দুক নিয়ে এলোপাতাড়ি গুলি ছুড়তে থাকেন দস্তগীর। তখন দস্তগীরের দেখাদেখি অন্য পুলিশ সদস্যরাও বৃষ্টির মতো গুলি ছুড়ে। পুলিশের ছোড়া 98টি ছররা গুলি বিদ্ধ হয় তুরাবের শরীরে। গুরুতর আহত অবস্থায় তাকে ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নেন তার সহকর্মীরা। সেখানে তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে জরুরি ভিত্তিতে সোবহানীঘাট ইবনে সিনা হাসপাতালে আনা হয়। সেখানে আইসিইউতে থাকা অবস্থায় সাংবাদিক তুরাব সন্ধ্যা 7টা 40 মিনিটের সময় ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তুরাবের ময়নাতদন্তকারী চিকিৎসক ও সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের ফরেনসিক বিভাগের বিভাগীয় প্রধান ডাক্তার শামসুল ইসলাম বলেন, তুরাবের শরীরে 98টি ছররা গুলির চিহ্ন পাওয়া গেছে। গুলিতে তার লিভার ও ফুসফুস আঘাতপ্রাপ্ত হয়, মাথায়ও আঘাতের চিহ্ন ছিল। এ কারণে তার মৃত্যু হয়ে থাকতে পারে।